বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে জাতীয় ঐক্যমত কমিশনের একটা মিটিং আছে, যেটা এটা প্রথম সভা এবং এটা সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির একজন রাজনৈতিক কর্মী হিসাবে আশা করতে চাই, আকাঙ্ক্ষা আমাদের থাকবে যে খুব সহসাই একটা ঐক্যমত্যে পৌঁছবেন। যে ছয়টি কমিশন তাদের রিপোর্ট দিয়েছে, তাদের পূর্ণাঙ্গ রিপোর্টের ভিত্তিতে সমস্ত দল মতনৈক্য পৌঁছবেন, মতৈক্য পৌঁছবেন যে যেন আমরা এই দেশটাকে এগিয়ে নিতে পারি একটা গণতান্ত্রিক এবং উন্নত রাষ্ট্র হিসাবে। প্রিয় দর্শক, আজকে একটা প্রাথমিক মিটিং, এরপরে আরও মিটিং হবে, হয়তো আরও কয়েক মাস সময় লাগতে পারে। তবে আমরা আশা ছাড়ব না, দেশের মানুষের কথা চিন্তা করে যেন এই দেশটা গড়ে তোলার জন্য সকলে একটা ঐক্যমতে পৌঁছান, যে সংস্কার দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এবং যে সরকারি ক্ষমতা আসুক, যে দলই ক্ষমতা আসুক, জনগণের প্রতি তাদের জবাবদিহিতা থাকবে। আমরা চাই না যে আর কোনো রাতের বেলা ভোট হোক, আমরা চাই না আর কোনো বিনা ভোটে সংসদ গঠিত হোক এবং আমরা এই চাই না যে ভয়ভীতির মাধ্যমে মানুষকে ভোট কেন্দ্রে যাওয়া যাওয়া প্রতিহত করা যাবে। এবং এই সফলতা আমরা কামনা করি অন্তর্বর্তীকালীন সরকারের এই গণ গণ অভ্যুত্থানের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যেন ভবিষ্যতে আমাদের প্রজন্মের পর প্রজন্মে যেন এই দেশটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারে এবং এই গণতান্ত্রিক পদ্ধতিটা যেন সারা বিশ্ব অনুসরণ করতে পারে এবং সবার জন্য যেন অনুসরণীয় হয়। আমরা এই জন্য আশা করব যে ডক্টর ইউনূসের মাইক্রো ক্রেডিট যেটা সারা বিশ্ব ফলো করছে, তাই আমাদের আশা যে এই গণতান্ত্রিক যে পদ্ধতি হবে সেটাও যেন ফলো করার মতো একটা ইস্যু হয়ে যায় সারা বিশ্বের নিকট। তবে এখানে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যেসব ছয়টি কমিশন যে প্রস্তাবনা দিয়েছে, যে সুপারিশ করেছে, সবগুলি হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব হবে না, কারণ এই সীমিত সময়ের মধ্যে এবং সংসদ ছাড়া সব আইন পাশ করা বা সুপারিশগুলি অ্যাকসেপ্ট করা হয়তো সম্ভব না হবে না। তা আমি শুধু অনুরোধ করব যেন খুব জরুরি যেসব দরকার আগামী নির্বাচনের জন্য এবং গণতান্ত্রিক পদ্ধতি শুরু করার জন্য, গণতান্ত্রিক পথ সুগম করার জন্য যেসব সুপারিশ গ্রহণ করতে হবে সেগুলি গ্রহণ করা হোক এবং বাকি যে সুপারিশগুলি থাকবে সেগুলি যেন অন্তর্বর্তীকালীন প্রকাশ করে এবং যেসব রাজনৈতিক দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে তারা তাদের ম্যানিফেস্টোর মধ্যে সেই সংস্কারগুলি আনবে। তারপর জনগণ সিদ্ধান্ত নিবে যে কোন দলকে তারা ভোটে নির্বাচিত করবে। প্রিয় দর্শক, আমরা কিছুদিন থেকে দেখছি যে একটা বড় গ্রুপ চাচ্ছে যে সব সংস্কার করে তারপর নির্বাচন দিতে, কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা যারা যারা রাজনীতি করি তারা বাংলাদেশের জনসংখ্যার বড়জোর তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট, আর আমি মনে করি যে বিশ্বাস করি যে ষাট পার্সেন্ট মানুষই কোনো রাজনৈতিক দলের সঙ্গে বা বাংলাদেশের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নেই। তাই আমরা নিজেদের ক্ষমতার জন্য যদি সময় ক্ষেপণ করি, মানে যে নিজেদের দলকে আরেকটু দৃঢ় করার জন্য, মজবুত করার জন্য, জনসম্পৃক্ত করার জন্য যদি সময় ক্ষেপণ করি, তাহলে কিন্তু এই দেশের সাধারণ মানুষ তারাই কিন্তু সাফার করবে। কারণ আমরা দেখছি এই যে ছয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবে আশানুরূপ নয়, কারণ পুলিশের কোনো অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি না এবং দেশের আইন শৃঙ্খলা অবস্থার খুবই অবনতি হয়েছে এবং দেশের যে দ্রব্যমূল্য, যেটা সকলের মধ্যে এর সঙ্গে সম্পৃক্ত, সেই দ্রব্যমূল্য কোনোভাবে নিয়ন্ত্রণে আসছে না। আমরা একটা অস্বস্তিকর পরিবেশে আছি, অন্ধকারাচ্ছন্ন একটা পরিবেশে আছি এবং সেটা উত্তরণের জন্য অবশ্যই একটি জনগণের দ্বারা নির্বাচিত সরকার লাগবে। তাই আমি অনুরোধ করব যে আপনারা দল গঠন করার জন্য আরও সময় পাবেন, কিন্তু মানুষকে এভাবে আর কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করবেন না। আপনারা সবাই চাবেন যে আগামী ডিসেম্বরে যে নির্বাচন দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন, যেন সেই প্রতিশ্রুতির মধ্যে তিনি নির্বাচনটা দিতে পারেন, সেভাবে সবাই সহযোগিতা করবেন। কারণ রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সেটা হবে না। আমাদেরকে যেমন আমরা সংস্কার নিয়ে ঐক্যমতে বসতে হবে, তেমনি ডিসেম্বরের নির্বাচন নিয়ে ঐক্যমতে বসতে হবে। আমরা দেশ গড়ার জন্য, আপনার দল গড়ার জন্য অনেক সময় পাবেন। আপনারা যদি রাজনৈতিক দলকে আরো সুদৃঢ় করতে চান, আপনার পরের নির্বাচনে আপনারা সুদৃঢ়ভাবে ইলেকশন করুন, তখন আরো সময় পাবেন পাঁচ বছর। তাই সবাইকে আহ্বান জানাবো যে আমরা একটুকু ঐক্যমতে বলছি যে যতদূর আমাদের সংস্কার করা দরকার এই নির্বাচনকে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ করার জন্য, ততদূর আমরা সংস্কার করব এবং আমরা এই দেশটা গণতান্ত্রিক জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আগামী ডিসেম্বরে যেন ভোট হয়ে যায়, সেই জন্য আমরা ঐক্যমতে পৌঁছবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।